আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা ভিজিট করব the valley প্রকল্পটি। সময়ের স্বল্পতার কারণে আপনারা আমাদের অনেকে রিকোয়েস্ট করেছেন দ্য ভ্যালিটা ভিজিট করতে পারছেন না। আপনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা মিস্টার সাজু মেহেদি স্যারকে নিয়ে the valley প্রকল্পটি ভিজিট করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি স্যার। স্যার এতটুকু আসতে তো কোনো সমস্যা হয় নাই তো?
আরে কোনো সমস্যা হয়নি, তবে সমস্যা তো একটাই, শরময় জ্যাম। আপনি কিন্তু আমাকে ফোনে বলেছিলেন আপনার প্রকল্প যেতে 1 ঘন্টা সময় কম লাগবে, আমি কিন্তু ঘরে ধরে বসে থাকবো।
জি স্যার। স্যার আমি জ্যামের কথা চিন্তা করে কিন্তু স্যার আপনাকে বলেছি ঢাকা মেডিকেল অথবা মেয়র হানিফ থেকে আমাদের 30 থেকে 40 মিনিট সময় লাগবে স্যার, সর্বোচ্চ স্যার। স্যার যেতে যেতে কথা বলি প্লিজ স্যার, আসুন স্যার প্লিজ। স্যার আপনার ভ্রমণটা তো মনে হয় সার্থক হয়েছে এত দূর পর্যন্ত। আরেকটু হলে তো স্যার মাছও কিনতে পারতেন আমাদের এই প্রজেক্ট থেকে স্যার। স্যার আরেকটা কথা বলে রাখি, আপনি যে বাজারে যে সময়টা দিয়েছেন এটা কিন্তু স্যার 30 থেকে 40 মিনিটের যে কথাটা বলেছিলাম ওর ভিতরে কিন্তু কাউন্ট হবে না স্যার। ওকে স্যার, চলুন প্রজেক্টে যেয়ে আমরা কথা বলি স্যার।
স্যার তাহলে কতক্ষণ সময় লাগলো স্যার?
না, ওই যে আমি বাজারে গিয়ে একটু সময়টা বেশি নিয়ে ফেললাম, তবে আপনি যা বলেছিলেন তার চেয়ে কম সময় চলে এসেছি। প্রজেক্টটা খুব সুন্দর, খুব সাজানো গোছানো পরিপাটি, খুব ভালো লেগেছে।
Thank you sir, thank you sir.
আচ্ছা, এই রাস্তাটা আপনাদের কত ফিট?
স্যার যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যার এভিনিউ রোড 60 ফিট, এটা হচ্ছে 30 ফিট, পাশে হচ্ছে 30 ফিট স্যার। এবং এটার সাথে স্যার আমাদের সেক্টর 2 আছে, এই যে এই পাশটাতে, এটার এন্ট্রি হচ্ছে 120 ফিট স্যার। ওটা হচ্ছে আমাদের সেক্টর 1-এর জন্য ডেডিকেটেড করা 60 ফিটটা, আর এই 120 ফিটটা স্যার ডেডিকেটেড সেক্টর 2-র জন্য স্যার। যারা একটু অনগোয়িংয়ে প্লট কিনতে চায় তাদের জন্য স্যার এটা। এই পাশে দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু অনেক প্লট, এগুলো সব রেডি। এই জোনটা রেডি, এই জোনটা রেডি আছে একেবারে।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে ওই পাশটাতেও নিতে পারেন। আবার এই যে এই পাশটাতেও আমাদের রেডি আছে।
এটা
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে 30 ফিট রোড। এই যে দেখেন এই সোজা একদম বরাবর 30 ফিট রোড চলে গেছে, একদম সরাসরি জড়িত হয়ে যাচ্ছে।
মানে এই রাস্তাটা এটার সাথে জয়েন্ট হয়ে যাবে। আচ্ছা, অন্যান্য প্রজেক্টের চাইতে আপনাদের ডেভেলপমেন্টটা অনেক ভালো। তা এখানকার জমির দামে গ্রোথনেসটা কেমন?
স্যার অনেক ভালো, আপনি নিজেই তো দেখতে পাচ্ছেন স্যার আমাদের প্রজেক্টের বর্তমান কি অবস্থাতে আছে স্যার। ঢাকার মতো যে কোনো দ্রুত বর্ধনশীল ও বৃহত্তম শহরগুলোর আরবান ডেভেলপমেন্ট দেখলে বুঝতে পারবেন বসবাসের জন্য সবচেয়ে ভালো এরিয়া হচ্ছে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট বা সিবিডি থেকে 25 কিলোমিটারের মধ্যে। কেননা এর আগে বাণিজ্যিক স্থাপনা ও শিল্প কারখানা গড়ে ওঠার প্রবণতা থাকায় বসবাসের জন্য প্রয়োজনীয় পরিবেশ যেমন পাওয়া যায় না, তেমনইভাবে খরচের দিক থেকেও সাশ্রয়ী হয় না। সেদিক থেকে the valley প্রকল্পটি 0 পয়েন্ট থেকে মাত্র 21 কিলোমিটারের মধ্যে। প্রশ্ন হলো, সিবিডি থেকে 25 কিলোমিটারের মধ্যে ফ্লাইওভার ও expressway দিয়ে যেমন সহজে দ্য ভ্যালিতে এলেন, তেমনই সহজে কি গাজীপুর বা সাভারের বাইপাইলে যেতে পারবেন কিনা?
না, আমার কাছে তো খুব সুন্দর লেগেছে, খুব বিউটিফুল জায়গা এবং এই জন্যই তো এখানে আসা।
ধন্যবাদ স্যার, এটা আপনাদের জন্যই আমাদের এই প্রজেক্টগুলো স্যার।
আচ্ছা, আমি আর একটু দেখতে যাচ্ছি।
হ্যাঁ শিওর স্যার, চলেন।
আসা, অন্যান্য প্রজেক্টের তুলনায় আপনাদের প্রজেক্টের যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত এবং অনেক সুবিধা, এই জন্যই তো আপনাদের এখানে আসা।
অনেক উন্নত, ধন্যবাদ স্যার।
তা কেমন ধরনের জমি আছে আপনাদের এই প্রজেক্টে?
স্যার আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরিতে আছে, আপনি রেডি নিতে পারবেন, আপনি অনগোয়িং নিতে পারবেন, কর্নার প্লট নিতে পারবেন, মাঠ ফেসিং, পার্ক ফেসিং নিতে পারবেন, বিভিন্ন ধরনের জায়গা আছে স্যার। স্যার চলুন নাস্তা খেতে খেতে কথা বলি স্যার।
চলুন
চলুন প্লিজ।
আপনাদের প্রকল্পটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ধন্যবাদ।
অনেকগুলো মাঠ, স্কুল আছে, মসজিদ আছে, হসপিটাল আছে।
মস্ক আছে। জি জি
তবে আমার একটা প্রশ্ন, আমি যদি এখান থেকে কোনো ল্যান্ড কিনি, এই সমস্ত জিনিসের জন্য কি ল্যান্ড থেকে কিছু আমার ছাড়তে হবে?
জি স্যার। স্যার আপনি খুব চমৎকার একটা কোশ্চেন করেছেন। মেনলি স্যার আমাদের এই প্রজেক্টটাতে টোটাল 40% ওপেন স্পেস ছাড়া আছে স্যার।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি 3 কাঠার এখানে আমাদের কাছ থেকে জায়গাটা কেনেন, আপনি 3 কাঠাতে 3 কাঠাই পাবেন স্যার।
বাহ,
আপনি 4 কাঠাতে 4 কাঠাই পাবেন এবং 5 কাঠাতে সম্পূর্ণ 5 কাঠাই পাবেন স্যার। আপনি জায়গার জন্য আপনাকে এক্সট্রা কোনো কিছু ছাড়তে হচ্ছে না। এবং এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব আমরা কমন ফ্যাসিলিটিস দিয়েছি স্যার। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, community hall, super shop, gymnasium সব কিছু স্যার আপনাদের সুবিধার্থে দিয়েছি স্যার। আমরা পুরো জায়গাটাই আপনাকে আমরা বুঝিয়ে দিচ্ছি স্যার।
খুব ভালো লেগেছে আমার আপনাদের প্রকল্পটা।
ধন্যবাদ স্যার।
ভাই, অত কিছু বুঝি না, আমাকে কম বাজেটের মধ্যে একটা জমি দেন।
অবশ্যই sir. Mister Saju Mehedi sir already কিন্তু আমাদের এখানে দুটি প্লট পছন্দ করে ফেলেছেন তার নিজের জন্য। আপনারা যারা the valley visit করতে চান নিচের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।